ফল গাছ এই তো কাফল ধরেছে, দেখাই এদিকে হানো।
কোথায়?
বাহ সুন্দর। ও একটা দুটো তিনটে চারটে পেয়ে গেলাম। চারটে পাঁচটা খেয়ে নিয়েছি, আর একটা গাছে এতগুলো পেলাম। ও সত্যি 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 গেছ, দেখো বাবা কি তুললাম, কি তুললাম,
দারুণ দারুণ। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সুন্দরবন জীবনে সবাইকে স্বাগত। তো আবার চলে আসলাম আমরা কাঁকড়ার নিয়ে।
কাঁকড়ার ভিডিও নিয়ে। কাঁকড়ার জাল আমরা পেতে রেখেছি, আর এখন ভর্না হয়ে গেছে পুরো। এইবার তুলবো, ভাটায় পেতে দিয়ে গেছিলাম, আর এই ভর্না হয়ে গেছে। এবার তুলে দেখাবো কি কি কাঁকড়া পাই তোমাদেরকে।
আর বৃষ্টি কিন্তু হচ্ছে,
বৃষ্টি কিন্তু পড়ছে, অলরেডি বৃষ্টি পড়ছে, আমরা পুরো ভিজেই গেছি, কিন্তু ভিজতে হবে, সেই কারণে বৃষ্টি হচ্ছে বলে কোনো সমস্যা নেই। বৃষ্টি অলরেডি পড়ছে।
তো চলো দেখাবো কি কেমন হচ্ছে।
ফার্স্ট প্রথম জাল তুলবো কিন্তু, এখানে প্রথম জাল পাতা আছে আমাদের, এই যে আমাদের জাল পাতা এখানে, দেখি ওই তো কাঁকড়া দেখা যাচ্ছে, এক পিস পড়েছে, এক পিস মেয়ে কাঁকড়া,
বাহ, বেশ সাইজটা দারুণ।
সুন্দর সাইজ কিন্তু। প্রথম জালে ফাঁকা যায়নি আমাদের, প্রথম জালেই এক পিস পড়েছে।
এই জাল ভেঙে গেছে তো,
পরবর্তী জালে কি দেখি, জালের কাছে যাই দেখি, একটা খেয়ে নিয়েছে কাঁকড়া কই কি করে।
সাইজটা কেমন?
সাইজটা কিন্তু ভালো, বড়ই সাইজ আছে।
বাহ, বেশ বড় সাইজের মেয়ে কাঁকড়া।
দুটো জাল তুললাম, দুটো জালে একটা একটা করে পড়েছে। কাঁটা কুটো ভর্তি। আমাদের সুন্দরবনের গাছ, এই গাছটা কিন্তু অনেকদিন বয়স কিন্তু, আর এই গাছটা কিন্তু বান গাছ, এই গাছটা। আর পাশে আমি যেটা ধরে রেখেছি এটা হচ্ছে গেও গাছ, এটা গেও গাছ কিন্তু, এটাও গেও গাছ আর এটাও গেও গাছ। আর সাথে দেখো এটা হচ্ছে কাঁকড়া গাছ বলা হয়, আমাদের স্থানীয় ভাষায় বলা হয় কাঁকড়া গাছ। আর গোড়ান গাছ বলা হয় এটা, এটা কিন্তু গোড়ান গাছ। সবই স্থানীয় ভাষায় আমরা বলি গোড়ান গাছ বলি এটা। এটা কিন্তু গোড়ান গাছ, এটা কাঁকড়া গাছ। আর সাথে এখানে আছে কিন্তু গেও গাছ, আর তার পাশেই বড় গাছটা হচ্ছে বান গাছ। দেখতে থাকো আরো কত ধরনের গাছ আছে, দেখাবো তোমাদেরকে।
এটা কিন্তু ওই যে অর্জুন গাছ বলা হয়, যেটা অর্জুন গর্জন গাছ, সেই গাছটা কিন্তু এটা। এটা কিন্তু কাঁকড়া গাছের মতো দেখতে হয়। এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ, শিকড়, গর্জন গাছের শিকড় কিন্তু কিন্তু ওই রকম হয়, আর ওটাই হচ্ছে গর্জন গাছ। এই যে, আর ধুন্দুল গাছ, ধুন্দুল গাছ এটা বলে ধুন্দুল গাছ, এটা কিন্তু ধুন্দুল গাছ কিন্তু। দেখা যাক 3 নম্বর জালে কি পাচ্ছি আমরা। 3 নম্বর জালে কি পাচ্ছি দেখি। বাহ সুন্দর সুন্দর, দেখো সাইজগুলো দেখো, শুধু সেই সাইজ কিন্তু একদম। এটা একটু ছোট সাইজ, কিন্তু এই সাইজটা দেখো ভালো বড়ই সাইজ, 2 পিস পড়েছে। চলো পরবর্তী জালে যাই। দাও বড় কাঁকড়া ওঠো। ও সত্যি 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 গেছ, দেখো বাবা কি তুললাম, কি তুললাম,
দারুণ দারুণ।
সত্যি বললাম বড় কাঁকড়াই ওঠো। আর কাঁকড়াটা দেখো একদম
বাহ, কাঁকড়াটা কত গ্রাম হবে এটা?
কম করে 500 গ্রামের ওপরে যাবে, 500-র ওপরে যাবে, একদম লাল, 4 পিস পড়েছে।
বাহ,
সত্যি দেখার মতো কিন্তু, নাকি?
একদম।
এই যা বড় কাঁকড়া আসো, বড় বড় তো আসো, বড় তো আসো।
বাহ,
3 পিস চাওড়া চিংড়ি পড়েছে, দেখো লাফাচ্ছে।
এটা একবার খারাপ সাইজ না।
আয় দেখো কেটে দিয়েছে একদম জ্যান্ত চিংড়িটা, একদম এক কামড়ে শেষ করে দিল।
বাহ, বেশ মোটামুটি সাইজের।
মোটামুটি ভালোই সাইজ পড়ছে।
আর তোমার মাথার উপরে এগুলো কি কি ফল বলে এগুলো?
এটা এটা হচ্ছে দেখো একটা গাছ, তা এই ফলটা কি গাছে, গাছটা কি গাছ বন্ধুরা, কি গাছ কেউ যদি জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও।
এখানে হেতাল গাছের গায়ে কিন্তু বেঁধে দিয়ে গেছিলাম। আর এখানে দেখি তুলবো, ওটো দাও মা দাও।
দেখা, হেতাল গাছের গায়ে তো বেশ বড় বড় সাইজের কাঁকড়া পড়ে।
হ্যাঁ বড়টাই তো পড়বে
এই তো, বাহ
সত্যি। 3 পিস কিন্তু, 3 পিস পড়েছে, 3 পিস,
দারুণ দারুণ।
3 পিস।
তো চলো পরবর্তী জালে যাই।
পরবর্তী জালে যাই, সামনেই আছে আবার জাল। কি ব্যাপার, কিচ্ছু না, কিচ্ছু পড়েনি।
হ্যাঁ, জালে নেই কিচ্ছু, সব জালে যদি পড়ে তাহলে কি করে হবে?
সেটাই তো। আস্তে আস্তে কিন্তু মাজা জল ছিল, গোলা জল হয়ে গেছে। আস্তে আস্তে আমাদের গভীরের দিকে, এরপরে আমাদের সাঁতার কাটতে হবে, সাঁতার কেটে কেটে জাল তুলতে হবে। কি করবো আর, এইবার সাঁতার দিতে হবে। আর কোনো রকম হালকা হালকা পায়ে মাটি ঠেকছে। এই যে পড়েছে, এই দেখো বেরিয়ে যাচ্ছে, দেখো। এই ঢোক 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 ঢোক, জাল কেটে দিয়ে যে কটা চলে গেছে ঠিক নেই এখান থেকে। এটাও বেরিয়ে যাচ্ছিল, কিন্তু 2 পিস পড়েছে। কিন্তু দেখো সাইজ কিন্তু ভালোই সাইজ, বেশ বড় সাইজের একদম।
বেশ বড় সাইজের
তার সাথে কিন্তু একটা শামুক পড়েছে, দেখেছো? কেটে জাল কেটে কাঁকড়া বেরিয়ে গেছে। কাঁকড়া দেখা যাচ্ছে কিন্তু, ওই হাত আসো কিভাবে আসে দেখো, 6টা না 7টা, 3 3 6, ঠিক আছে? 1 2 3 4 5 6।
জাল, এই তো,
বড়টা কিন্তু বন্ধুরা, বড় কাঁকড়া পড়েছে, 2 পিস।
বাহ, বেশ বড় বড় সাইজের কাঁকড়া,
নরম কাঁকড়া, নরম না?
একটু নরম।
কাউফাল গাছ, এই তো কাউফাল ধরেছে, দেখাই এদিকে আনো।
কোথায়?
বাহ সুন্দর, ও 2 পিস তো আমি দেখতেই পেলাম। এখানে বসে পড়ি এখন কাউফল খেতে হবে, জঙ্গলের ফল। কোথায় গেল? এই দেখো পাতার সাথে মিশে আছে একদম, এটাই কিন্তু পাতার সাথে একদম পুরো মিশে আছে। এই দেখো আরেকটা, এখনো বড় হয়ে পারেনি, দেখেছো? 2 পিস,
বাহ,
সুন্দর। তোলো,
এই তো তুলে ফেললাম।
2 পিস পেলাম, আর আর নেই। অবশ্যই তো থাকার তো কথা। এই যে ফুল হয়েছে, আবার হবে। এই দেখো 2 পিস ধরেছে, দেখেছো? ছোট। এই দেখো এই আর এক পিস, এই তো
এটা ছোট,
ছোট, খারাপ বড় না।
তাহলে 3 পিস হলো। দেখো এই আর এক পিস পেলাম কিন্তু। এটা
না, কাউ ফলটা বেশ ভালো খেতে,
কেমন টেস্ট? কেমন
টেস্ট ভালোই। আমি ছাড়িয়ে খাচ্ছি, এটা একটু বেশি পোক্ত হয়ে গেছে তো।
বড় হয়ে গেছে, পোক্ত লাগছে।
এইটা এরম দেখতে না, বেশ ভালো মিষ্টি।
মিষ্টি না? অবশ্যই।
দারুণ। চলো আমরা
আগে কিন্তু 4 পিস পেয়েছি, আর আবার একটা গাছের কাছে এসে গেছে। তা দেখবো এই গাছটা আছে কিনা। এই তো জয় ধরেছে, দেখো ছোট। ও এই দেখো, এই একটা, সত্যি একটা, এ অনেকগুলো তো। দেখাও একটু, দেখো কতগুলো ধরেছে দেখো। সত্যি আমাদের জয় বলছিল খিদে লেগেছে, খিদে লেগেছে, সকাল থেকে খায়নি, বলছে খিদে লেগেছে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে পেয়ে গেলাম। আর এখানে একটা আছে, 5টা। এই একটা দেখো 6 পিস পেলাম। একে আর ওপরে আছে কিনা, ছোট ছোট হয়েছে খুব। এই একটা হয়েছে ছোট, এখানে একটা আছে। তো এটা খেয়ে নেবো না, আবার কবে আসবো ঠিক নেই, পেকে যাবে। আর নেই।
এদিকে কিন্তু ফুল ধরেছে কাউ ফলের।
হ্যাঁ এই গাছটা দেখো, ওই দেখো ওপরে, পারতে হবে তো ওকে। এতগুলো পেয়েছি আর এখনো ওপরে আছে, পারবো।
কাউ ফল
এই দেখো ঝুলছে, দেখো অনেকগুলোই পেলাম কিন্তু। ওই একটা বড় দেখো, সত্যি কোথায় এলাম আজকে জয়। আজকে কিন্তু বলছে জয়, বলছে খিদে লেগেছে, সকাল থেকে খাইনি, আর এখন 2টো বেজে গেছে।
খুব দারুণ।
আর আমাদের এখনো কাঁকড়ার জাল এখনো 3-4খানা আছে। তা বললাম দেখি একটু কাউফল পাই কিনা, খুঁজেই দেখি। তা খুঁজতে খুঁজতে তো পেয়েই গেলাম, অনেকগুলোই পেলাম, একটা গাছে অনেক হয়েছে। আমরা কিন্তু আগে দুজনে 4টে 5টা খেয়ে নিয়েছি, আর একটা গাছে এতগুলো পেলাম। তো এগুলো দুজন মিলে ভাগ করে খেয়ে নেবো। আমরা তো কাউফল খেয়ে আর জাল তুলতে নেমে পড়লাম আবার। কিচ্ছু না, বড়টা চাইছে তা কিছু না।
সবসময় যে জালে পড়বে এটা কিন্তু নয়।
হ্যাঁ সব জাল 100 বার
বাহ, এক পিসই পড়েছে, বড়ই পড়েছে।
এক পিস।
আমাদের কাঁকড়া জাল তোলা কমপ্লিট হয়ে গেল। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করতে হবে, কমেন্ট করতে ভুলবেন না।
শেয়ার করতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিতে হবে, তাই তো?
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
তো চলো।